আমি সেদিন হতে এমন হলাম।
ওরে কালিয় দমন দিন মা, কালিয় দমন দিন আমি করিলাম কালিয় দমন।
আমি করিলাম কালিয়া দমন।
বলি সে করিল, করিল যেন আমায় দমন। সেদিনই আমি করিলাম, করিলাম কালিয়া দমন।
ওরে সেদিন
তাই তো আজি আমার দশা এমন হলো। সেদিন হতে আজি আমার এমন দশা হলো।
আমায় করিল দমন।
হরি। সেদিন হতে এমন হলাম।
আরে।
কালীয় দমন দিন মাহ। যেদিন থেকে কালীয় দমন করেছিলাম, সেদিন থেকে এই ব্যাধি আমার সৃষ্টি হয়েছে। কেন রে হরেশ কানাই, কেন? কালিন্দী কুল কদম্ব ছাহ, কালিন্দী কুলেও কদম্ব ছাহ, কদম্ব বৃক্ষ যে ছিল, তার তলায় দেখলাম সুবলে রে, দেখলাম কত শত নব নব ব্রজ বালা। সুবল রে, কত শত নব
কত শত নব।
ও নব ব্রজ বালা রে।
এই, একটা দুইটা নয়, কতজনকে দেখলাম জানি?
হ্যাঁ।
কত শত না কতজন 100।
হ্যাঁ।
নবব্রজবালা, নব মানে 9 জন,
নতুন, নব মানে 9 জন,
নব মানে নতুন।
নতুন।
কত শত নবব্রজবালা, 100 নবব্রজবালাকে দেখেছিলাম, কিন্তু কত শত নবব্রজবালার মাঝে বেকুল জন। আবার যখন ভালো করে দেখতে গেলাম, দেখলাম কি বেকুল জন স্থির বিজুরির মালা,
বিজলির
স্থির বিজুরির মালা, যেন ওই কত শত রমণীকে দেখে যেন মনে হয় ওই যমুনার কোল আলোকিত করে যেন চাঁদের মালা পরে আছে।
বিজলির মালা পড়ে আছে,
দেখলাম চাঁদের মালা সাজানো আছে।
চাঁদের মালা সাজানো আছে।
বলি না জানি কারে বা গলায় গলায় পরাবে বলে চাঁদের মালা যেন গাঁথানো আছে।
পরাবে বলে চাঁদের মালা সাজায় আছে।
দেখলাম স্থির বিজুরি কমালা মালা,
দেখলাম বিজলি কুমারা,
যেন মনে হলো গগনের বিজুরি এসে যমুনার কোলে আলোকিত করে মালার মতো গাঁথানো আছে, না জানি কার গলায় পরাবে বলে। আবার তার মধ্যে যখন ভালো করে দেখতে গেলাম, তো হে ধনী মনি দুই চারি মন মোহিনী, মনে মোহিনী এক রে।
তোহে ধ্বনি মনি দুই চারি, মন মোহিনী এক নারী। তার মধ্যে দেখলাম 108 জন রমণীর মধ্যে একজন রমণী, তাকে লক্ষ্য করে যেন ইয়ার বদনে আমি ভুলতে পারি না। কিন্তু আমি নাচিলাম সাপের মাথায়, আমি করিলাম কালীয় দমন। ওই কত শত নবব্রজবালার মধ্যে ওই রমণী করিল আমায় দমন।
আমায়।